জলসংকটে ব্রিজ ভেঙে বিপত্তি, তীব্র জলসংকট আসানসোলে। যে খবর আমরা নজর রাখছি, আসানসোলে তীব্র জলসংকট, একটি ব্রিজ ভেঙে, জলপ্রকল্পের ব্রিজ ভেঙে সেখানে বিপত্তি। জল সরবরাহ স্বাভাবিকের দাবিতে বিক্ষোভ বিজেপির, জেলাশাসক দফতরে বিক্ষোভ বিজেপির। বুধবার দুপুরে ভেঙে যায় জলপ্রকল্পের ব্রিজ, জল প্রকল্পের ব্রিজ ভেঙে বিপত্তি, তীব্র জলসংকট আসানসোলে। জল সরবরাহ স্বাভাবিক করার দাবিতে বিক্ষোভ বিজেপির, জেলাশাসক দফতরে বিক্ষোভ বিজেপির। বুধবার দুপুরে ভেঙে যায় সেই জলপ্রকল্পের ব্রিজ।
এই পিএইচইর মেরামতির গাফিলতির ব্রিজ ভাঙলো কেন?
যে ছবি আপনারা দেখছেন, জলপ্রকল্পের ব্রিজ ভেঙেই বিপত্তি।
ডিএম সাহেব জবাব দাও। করতে হবে।
বুধবারের যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, জলপ্রকল্পের ব্রিজ ভেঙেই বিপত্তি।
এই বালি চোরের সরকার,
যে ব্রিজটি আপনারা দেখছেন সেই ব্রিজ ভেঙে বিপত্তি, তীব্র জলসংকটে আসানসোল।
এই বালি চোরের সরকার, এই কয়লার জট মানি সরকার, এই নারী ধর্ষণকারী সরকার, এই নারী ধর্ষণকারী সরকার।
জল সরবরাহের স্বাভাবিকের দাবি, জল সরবরাহ স্বাভাবিক করার দাবি তোলা হচ্ছে বিজেপির তরফ থেকে। জেলাশাসক দপ্তরে বিক্ষোভ বিজেপির।
এই জেলা জুড়ে বালি মাফিয়াদের অরাজকতার প্রতিবাদে বিজেপি লড়ছে, লড়বে।
এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ।
এই
বিশ্বজিৎ, ব্রিজ ভেঙে বিপত্তি, ব্রিজ কিভাবে ভাঙলো?
পাম্পিং।
কারণ এর একটি জলপ্রকল্পের ব্রিজ, তাকে তো রক্ষণাবেক্ষণের প্রয়োজন রয়েছে, আর তারপরে জলসংকট চলছে আসানসোলে।
দেখো, যে ব্রিজটি ভেঙেছে এটার উপরে পাইপ লাইন ছিল। অ্যাকচুয়ালি যে রিভার বেড থেকে এখান থেকে যে জল তুলে সেই জল সরবরাহ করা হতো আসানসোল পুর নিগমের বিভিন্ন এলাকায়।
যান্ত্রিক ত্রুটির কারণে আমরা প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করতে পারছিলাম না, পরবর্তীতে আমরা আবারও চেষ্টা করব। তবে আরো একবার জানিয়ে রাখবো, জল প্রকল্পের ব্রিজ ভেঙে বিপত্তি, তীব্র জলসংকট আসানসোলে। জল সরবরাহের স্বাভাবিকের দাবিতে বিক্ষোভ বিজেপির, জেলা শাসকের দফতরে বিক্ষোভ বিজেপির। বুধবার দুপুরে ভেঙে যায় এই জল প্রকল্পের ব্রিজ, তারপর থেকেই তীব্র জলসংকট আসানসোলে।